চেয়ারম্যান কাকা, মেলা দিন পর আপনার লগে দেহা, কই আসছিলেন এতদিন?
আর বলিস না বাপু, এলাকার কত কাজ কাম থাকে সারা দিন। তোরা হগলে কেমন আছিস? শরীরমল ভালানি?
হ কাকা, আপনার দয় ভালা আছি, তয় আমার মাইয়াডারে নিয়ে চিন্তায় আছি।
কিসের চিন্তা রতন? তোর মাইয়া রিমি তো ছাত্রী হিসেবে ভালো, সরকারি চাকরিতে দিয়া দিমুনি।
না কাকা, চাকরি বাকরি করানোর ইচ্ছা নাই, তয় ভালো ছেলে পাইলে বিয়া দিয়া দিমু ভাবতাছি। পাশের গায়ের ফিরোজ মুন্সির পলা কামরুলের লাইগা দেখা গেছিল। পলা মাশাল্লাহ দেখতে শুনতে ভালা, কিন্তু তারা যৌতুক চাইতাছে একখান মোটর সাইকেল আর নগদ 2 লাখ টাকা।
যৌতুক দেয়া নেওয়া সমান অপরাধ, বুঝলি? তয় মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা কইরা জামাইরে কিছু দেওয়ান লাগে। তোর যেহেতু এত কিছু দেওয়ানের মুরদ নাই, তাইলে রিমির বিয়ার সমস্ত খরচ আমি বহন করব। সামনে ইলেকশন, মেলা টাকা খরচ করুন লাগব। ভোট শেষ হোক বাপু, তারপর তোর বিষয়টা দেখতাছি।
আপনারে যে কি কুইয়া ধন্যবাদ দিমু কাকা, মনে হইতাছে মাথা থাইকা একখান ভারী বোঝা নাইমা গেল।
এই গায়ের সন্তান আমি, আর তোরা হগলে আমার আপন মানুষ। তোগো ভালো মন্দ যদি আমি না দেখি, তাহলে আমি কেমন আপন হইলাম? এইবার ইলেকশনে আমার জিতানোর দায়িত্ব তোগো, আর আমার দায়িত্ব হইল তোগো আপদ বিপদে পাশে থাকা।
রহমত ভাই, আর সয় না, কপালটাই পোড়া আমার। এই নদীর বুকেই সারাটা জীবন কাটাইলাম, তবুও সুখের মুখ দেখলাম না।
সে কি কও হারান ভাই, অমন অলক্ষণে কথা কইতে নাই। কি হইছে তোমার? মুখখান এমন শুকনা ঠেকছে কেন?
আর কি কমু ভাই, আমার পোলাডা কয়দিন ধইরা জ্বরে ভুগতাছে, কমবার নামই লইতাছে না কিছুতে। রাইতে ডরে ঘুমাইতে পারি না।
কো কি, জ্বরে ভুগতেছে? ডাক্তার দেখাইছো?
দেখামু কেমনে, গাঁয়ের কবিরাজ যা কইল তাতেও তো কাম হইতাছে না। ভালো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে।
কিন্তু হাতে যে একটাও ট্যাকা নাই ভাই, চাল কিনার পয়সাই জোটে না। এত ট্যাকার ঔষধ আর ডাক্তার দেখামু কোত্থেকে ভাই?
হারান ভাই, এই সামান্য টাকার লেগে এত ভাবছো কেন হারান ভাই? দেখো, আল্লাহ বাঁচায়া রাখলে সব হইব। আগে তুমি মনটা শক্ত করো, চিন্তা কইরা শরীরটা খারাপ করো না।
মন শক্ত করার শক্তি পাইতাছি না ভাই। বারবার মনে হইতেছে আমার পোলাটা।
থামো। আরে আমি তো তোমার ভাই, আমি থাকতে তুমি কিসের চিন্তা করতাছো? শোনো, টাকা পয়সার কথা তুমি মাথার থিকা ঝাইরা ফালাও তো। তোমার পোলার চিকিৎসার লাগে যত টাকা লাগে সব আমি দিমু। তুমি কাল সকালেই পোলারে নিয়ে শহরে যাও, ভালো ডাক্তার দেখাও, টাকা পয়সার দায়িত্ব আমার।
রহমত ভাই, তুমি এত বড় উপকার করবা?
উপকার কিসের, এ তো মানুষের কাম। কিন্তু তার আগে একটা কথা কই, তুমি খালি টাকার চিন্তা করতাছো, কিন্তু আসল মালিকের কাছে কিছু চাও নাই।
আসল মালিক?
হ্যাঁ, আমাদের আল্লাহ। টাকা পয়সা, ডাক্তার, ওষুধ এগুলা খালি উসিলা, কিন্তু শেফা তো তিনিই দেন। তুমি মন খারাপ কইরা ঘুরা না বাইরায়া এক্ষুনি যাও, অজু করো আর দুই রাকাত নফল নমাজ পইরা আল্লাহর কাছে দুই হাত তুইলা দোয়া চাও। মন ঠিকা চাইলে আল্লাহ কখনো ফিরাইয়া দেন না। আমার বিশ্বাস তোমার পোলার জ্বর ঠিক কমব।
তুমি ঠিক কইছো ভাই, আমার ভুল হইছে। আমি এক্ষুনি যামু। আর তোমার এই উপকারের কথা আমি জীবনেও ভুলব না। তুমি সত্যি আমার লাগি আল্লাহর দেওয়া রহমত।
<laughs> তোমার পোলার লাইগা দোয়া করো, আর কাল সকালে সব ব্যবস্থা কইরা আমার একবার জানাইও। যাও এখন, আল্লাহ ভরসা।
কেমনে চলুম বুঝদাছি না। বস্তা টানার কামটাও এখন আর পাই না। বয়স ভাড়ার কারণে কেউ ডাহে না। আগের মতো তো আর ক্ষেত খামারে কামও পাই না। এখন তো সবাই জোয়ান পোলা খোঁজে। শরীরটাও দিন দিন ভাঙ্গা যাইতাছে।
তুমি অত ভাইবো না তো, আল্লাহ ঠিক একখান রাস্তা বাইর কইরা দিব।
বাবা, তোমার জামাটা এমন করে ছিঁড়ছে কেমনে?
কেমনে আর ছিঁড়ছে রে আমার মা জননী? এইটা তো সামান্য একটু কাটা। এই দেখ, আমি এইটাও ঠিক কইরা ফেলাইছি। তুই না আমার রাজকন্যা? রাজার ঝিয়ের সামনে সেরা জামা পইরা থাকা কি চলে?
আমি রাজকন্যা? তুমি তো রাজা না বাবা, আর এই ঘরটাও তো রাজবাড়ি না।
বাবার কাছে সব মাইয়াই রাজকন্যা হয়, বুঝলি? এই ঘর বাইরে থেইকা দেখতে কুড়ে ঘর হইতে পারে, কিন্তু তুই যদ্দিন আছিস তদ্দিন এইটাই আমার রাজবাড়ি।
বাবা, আমার স্কুলে যাইতার মন চায় না গো।
কেন, কি হইছে? কেন মন চায় না?
মা, তোমার এত কষ্ট হয় আর বাবারও শরীর খারাপ করে। তুমি কত কষ্ট কইরা মানুষের ভারী বস্তা টানো আর ক্ষেত খামারে মাটি কাটো, আর তারা কয় তুমি বুড়া হইছো। খালি আমার স্কুলের লাইগা টাকা খরচ হয়। আমি আর না পড়ি, তাইলে তো আর টাকা লাগবো না।
অমন কথা কইতে নাই। তোর বই খাতার টাকা বাঁচানোর লাইগা কি আমরা কষ্ট করি নাকি? তোরে ডাক্তার বানানোর স্বপ্ন আমরা ভাইঙ্গা দিমু?
আরে ওই টেকা কোনো টেকা নাকি? তুই যখন ভালো কইরা লেখাপড়া করবি, আমারে তখন ভারী বস্তা টানতে আর কষ্ট লাগব না, বুঝলি? তুই শুধু মন দিয়া পড়বি। তুই বড় হইয়া কি হবি বলতো?
আমি বড় হইয়া ডাক্তার হমু।
হ্যাঁ, ঠিক কইছিস, তুই বড় ডাক্তার হবি। তুই যখন সাদা অ্যাপ্রন পইরা আমারে আর তোর মারে চিকিৎসা করবি, তখন দেখিস আমার সকল কষ্ট দূর হইয়া যাইব। এই বুড়া রতনের সব কষ্ট মিটটা যাইব।
হ মা, দেখিস একদিন তুই এই কষ্ট ঘুচাইয়া দিবি। পড়াশোনা ছাড়ার কথা আর মুখে আনবি না। টাকার অভাব আছে, কিন্তু ভালোবাসার অভাব তো নাই নাকি?
তোমরা আমারে খুব ভালোবাসো, আমি মন দিয়া পড়মু বাবা।
হারান, মেলাদিন তোকে খোঁজ খবর নিতে পারি নাই বাপ। কিরে, ঘরের এই অবস্থা কেন? এত টাকা কামাই করিস, ঘরটা ঠিক করতে পারিস না?
চেয়ারম্যান কাকা, আগের মতো খেয়াঘাটে লোকজন আহে না, কামাই রুজি নাই। দুই চার টাহা যাই কামাই করি, তেল নুন আনার পর পকেট ফাঁকা।
দেহি আমি তোর লাগে কি করতে পারি। ইলেকশন তো আইয়া বলল, ভোটের বাকি বেশি দিন নাই। তোর বাপজান সহ তুই বৌমা আর ভাবিরে নিয়া চইলা যাবি ভোট কেন্দ্রে। আমার মার্কা তো জানোসই। চুপচাপ ভোট শেষ কইরা আমাগো বাড়ি চইলা যাবি। ডাল ভাতের ব্যবস্থা থাকব, দুপুরে আমাগো বাড়ি খাবি সবাই।
কাকা, ভোট তো আমরা আপনিরেই দেই প্রত্যেকবার, কষ্ট করে বাড়ি না এলেও পারতেন।
তোরা হইলি আমার আপন মানুষ, তোগো খোঁজ খবর না আমার দায়িত্ব। এখন উঠোন লাগব। ভালো থাকিস বাপ।
চেয়ারম্যান সাহেব যেভাবে হুট কইরা গ্রামের মানুষের জন্য দরদ দেখাইতাছে, বাড়ি বাড়ি যায় গ্রামের মা চাচিগো যেভাবে বুঝাইতাছে, মনে হয় চেয়ারম্যান সাহেব নিষ্পাপ একজন মানুষ, এইমাত্র দুনিয়াতে আইছে। এটা করবেন সেটা করবেন, কত কিছু যে কইতাছে। এটা কিন্তু ভাই ভোটের খেলা।
হ্যাঁ রহমত ভাই, উনি যেন ভোট পাইলে আমাকে কি কি কইরা দিবেন সেইটার ফিরিস্তি দিতেছেন। তোমাকে এইটা কইরা দিমু, ওইটা কইরা দিমু।
আরে বাবা, এগুলো হইল ভোটের আগের লোক দেখানি কাজ। চা নাস্তা খাওয়ানো, ভালো ভালো কথা বলা, এগুলা সব হইল টোপ। চেয়ারম্যানের আসল উদ্দেশ্য হইল কেমনে ভোটগুলা বাগায়া লওয়া যায়।
ঠিক কইছো বাপ, ভোট আইলেই উনাদের গ্রাম আর গ্রামের মানুষের কথা মনে পড়ে। গতবার যে তিনি কইলেন রাস্তাটা পাকা কইরা দিমু, খেলার মাঠটা ঠিক কইরা দিমু, কি হইল? কিছুই তো হয় নাই। সব মিছা কথা। চেয়ারম্যানরে বিশ্বাস করা আর অটো দিয়া লন্ডন যাওয়া সমান।
একদম ঠিক। এই চেয়ারম্যান আগেও বহুবার মানুষে ধোকা দিছেন, মিথ্যা আশ্বাস দিছেন, গ্রামের কোনো উন্নতিই তিনি করেন নাই। তখন তো তিনি আমাকে খবরও নিতেন না। এখন আইছেন টাকার লোভ আর মিষ্টি কথা নিয়া।
বাপ, আমার জীবনের অভিজ্ঞতা থেকে কই, নির্বাচনের এই সময় তোরা কেউ টাকার লোভে বা ক্ষণিকের আরামের লাইগা ভুল করিস না। এই সামান্য চা নাস্তার মূল্য কিন্তু বহু বছর ধইরা গ্রামবাসীর কষ্ট হইয়া ফিরে আসে।
হ কাকা, ঠিক কইছেন। আমাকে এবার সতর্ক হইতে হইব। টাকার কাছে বা মিষ্টি কথার কাছে মাথা নত করা যাবে না। ক্যাডা আমাগো গ্রামের উন্নতি করতে পারবো, ক্যাডা সত্যিকারের মানুষ, সেটা ভালো করে বুঝা তারপর ভোট দিতে হইব।
কিন্তু ভাই, কে যোগ্য সেইটা বুঝুম কেমনে?
যোগ্য মানুষে চিনা কিন্তু কঠিন না। যার কথার লগে কাজের মিল থাকে, যে বিপদে আপদে মানুষের পাশে থাকে, আর যার নিজের কোনো খারাপ উদ্দেশ্য নাই, সেই হলো যোগ্য। যে খালি ভোটের সময় মুখ দেখায় আর তারপর গায়েব হয়ে যায়, সে যোগ্য না।
সাধারণ মানুষ কিন্তু খুব সহজে ভুইলা যায়। এই সুযোগেই নেতারা বারবার আমাগো ঠকায়। এইবার আর ভুল করা চলব না।
এইটাই শেষ কথা কাকা। ভোট দেওয়ার আগে অবশ্যই সব প্রার্থীর অতীত রেকর্ড দেখতে হইব। শুধু নাম, টাকার ক্ষমতার দিকে না তাকাইয়া তার চরিত্র, গ্রামের প্রতি তার দরদ আর কাজের ইচ্ছা আছে কিনা সেইটা ভালো করে বুঝা শুইনা যোগ্য প্রার্থীর পক্ষে দাঁড়াইতে হইব।
এইবার ইলেকশনে তোমাগো কাছে আমার একটাই অনুরোধ, হগলে আমারে ভোট দিবা। কথা দিচ্ছি, তোমাগো সবার সমস্যার সমাধান আমি করে দিমু। গ্রামের সকল দোকানে বইলা রাখছি, চা নাস্তা যার যত খুশি খাইবা, সব আমার নামে লেখা হইব। কারো আর্থিক সাহায্যের দরকার হইলে আমার বাড়িতে চলে যাইবা।
চেয়ারম্যান কাকা, সারা মাসে কামাইতে পারি না ৫,০০০ টাকা। তয় এই কয়দিনে আপনার লগে থাকা মেলা পয়সাপাতি হইছে। কাম কাজ না কইরাও আগামী ৬-৭ মাস খাইতে পারমু।
আমার কি বিবেক নাই? তোরা যেই কয়জন সারাদিন আমার লগে গুড়াগুড়ি করিস, তোগো সংসার আছে না? তাই আমি বিবেক মতোই তো করে পোষাইয়া দিই। আচ্ছা, রহমত কইরে? এইবার নির্বাচনী প্রচারণায় সবার লগে দেখা হইছে, কিন্তু রহমতের লগে দেখা হইল না।
চেয়ারম্যান কাকা, এইবার রহমত ভাই আপনার উপর ক্ষিপ্ত হইয়া গ্রামের হগল রে আপনার বিরুদ্ধে উস্কানি দিতাছে। আপনি নাকি তাগো গ্রামের সাঁকো ঠিক করবেন কইয়া ৫ বছর পার করে দিছেন, সাঁকো আর করে দেন নাই। হ্যাল লাইগা আপনার উপর ক্ষিপ্ত।
কি, ওর এত বড় সাহস, আমার বিরুদ্ধে লাগছে? দাঁড়া, সহি সালামতে ভোট শেষ হইতে দে, তারপর রহমতরে গ্রাম ছাড়া কর্ম।